আজকের ভিডিওটা আপনার জন্য দরকার হতে পারে, আজকের ভিডিওটা আপনার উপকার হতে পারে। যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট 2-3টা থাকে অথবা আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে চালাতে চাচ্ছেন না, ডিলিট করতে চান। বেশ কয়েকজন আমার কাছে জানতে চেয়েছে ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে ডিলিট করতে হবে, কিভাবে ডিলিট পাওয়া যায়। আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো সঠিক নিয়মে কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করবেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে রেখে দিন, পরবর্তীতে নিশ্চয়ই কাজে লাগবে। ইউটিউব থেকে দেখে তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন।
ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য শুরুতে আপনাকে যেতে হবে ফেসবুকে। ডান দিকে আপনি আপনার প্রোফাইলটা দেখতে পাবেন, প্রোফাইলের উপর ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাবেন সেটিং এর আইকনে সেটিং এ ট্যাপ করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, এই পার্সোনাল ডিটেলস অপশনটায় ট্যাপ করবেন। আবারও দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস, এখানে ট্যাপ করবেন। তারপর একবারে শেষের অপশনটা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ওনারশিপ কন্ট্রোল, এই অ্যাকাউন্ট ওনারশিপ কন্ট্রোল অপশনটা ট্যাপ করবে। শেষের অপশনটা দেখতে পাচ্ছেন, এই শেষের অপশনটা ট্যাপ করবেন। এখানে আপনার ফেসবুকের নামটা আসবে এবং যদি আপনার ইনস্টাগ্রাম থাকে সেটাও আসবে। আমরা ফেসবুক ডিলিট করবো, তাই ফেসবুকের নামের উপর ট্যাপ করব। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ডিলিট অ্যাকাউন্ট, এই ডিলিট অ্যাকাউন্ট অপশনটায় টিক চিহ্ন দিয়ে এখান থেকে কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করে দিলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে রেখে দিন, পরবর্তীতে দেখে দেখে কাজগুলো করতে পারবেন। ইউটিউব থেকে দেখে তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন। অবশ্যই এতে লাইক দিতে বলবেন না। ধন্যবাদ।